ওনার নাম ইব্রাহিম খলিল। বোরোচর চর কাশিমপুর আলী আহমদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি। ঘটনা চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলায়। তিনি কোনো রাজনীতির সাথে জড়িত নন, সাইকেল চালিয়ে স্কুলে আসা যাওয়া করেন। খুবই সহজ সরল এই মানুষটিকে পিটিয়ে আহত করা হয়েছে, বাধ্য করা হয়েছে চাকরি থেকে অব্যাহতি নিতে। দুর্ভাগ্যজনক হলো এই কাজ করেছে তারই শিক্ষার্থীরা। আর আমি এই যে ভিডিওটি বানাচ্ছি সেটি আমার এক কলিগ বড় ভাইয়ের পোস্ট থেকে। তিনি চাঁদপুরেরই মানুষ। তিনি আরও লিখেছেন, চাঁদপুরেরই মতলব দক্ষিণের মুন্সিরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে একই আচরণ করা হয়েছে। তিনিও পদত্যাগ করেছেন, তিনিও বয়স্ক মানুষ। চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার রামপুর হাই স্কুলের শিক্ষার্থীরা আন্দোলন করছিল প্রধান শিক্ষকের পদত্যাগ চেয়ে। একজনকে জিজ্ঞেস করলাম, কেন পদত্যাগ চাও? জানালো, সারা দেশে পদত্যাগ চায়, সেজন্য আমরাও পদত্যাগ চাই। বললাম, শিক্ষক কেমন? বলে, খুব ভালো। তো ওনাকে পদত্যাগ করালে লাভ কি, পরের জন ভালো হবে? তার কোনো উত্তর নেই। বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি বা ট্রেজারার নিয়োগ হয় রাজনৈতিক বিবেচনায়। সেজন্য সরকার পরিবর্তন হলে তারা পরিবর্তন হবেন, এটি খুব স্বাভাবিক বিষয়। কিন্তু গ্রামে একটি স্কুলের প্রধান শিক্ষককে পদত্যাগ করতে হবে কেন? খোঁজ নিয়ে জেনেছি বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ঘটনার ইন্ধন দিচ্ছেন সেই স্কুলেরই কোনো শিক্ষক যিনি প্রধান শিক্ষক হতে চান, অথবা রাজনৈতিক কোনো শক্তি যারা প্রধান শিক্ষক নিয়োগ দিয়ে ফায়দা লুটতে চান। আমরা কি তাকিয়ে তাকিয়ে শিক্ষকদের এই অপমানিত হওয়া দেখতে থাকব? আমাদের কি কিছুই করার নেই? আমাদের ফেসবুক বন্ধু এবং বড় ভাই শাহরিয়ার পলাশের মতো আমারও একই প্রশ্ন, আমরা কি শুধু তাকিয়ে তাকিয়ে দেখব? কি অদ্ভুত বিষয়, একের পর এক সিনিয়র শিক্ষক, হেডমাস্টার, প্রিন্সিপাল, তাদেরকে কিভাবে ছোট ছোট ছেলেমেয়েরা ধাক্কা দিয়ে টেনে হিচড়ে স্কুল থেকে, কলেজ থেকে বের করে দিচ্ছেন। অনেকেই বলছেন যে গত পনেরো বছর তারা দালালি করেছেন। আমি তো অনেক শিক্ষককে দেখছি যে যাদেরকে বের করে দেওয়া হচ্ছে তাদের শিক্ষকতার বয়স পঁচিশ তিরিশ বছরের কম হবে না। তারাও কি এই পনেরো বছরের সময় নিয়োগ পেয়েছিলেন? আসলে এটা কি ট্রেন্ড চলছে জানি না। আমার কাছে আমার শিক্ষক আমার শিক্ষাগুরু, তিনি খারাপ হলে ব্যক্তি খারাপ হতে পারেন, তাকে শোধরানো যেতে পারে, তার বিচার হতে পারে, তাকে চাকরি থেকে অব্যাহতিও দেওয়া যেতে পারে, কিন্তু এই ধরনের অপমান, এই ধরনের ন্যাক্কারজনক লাঞ্ছনা এটি মেনে নেওয়া যায় না।